মসজিদ, এটা কোনো ইহুদিদের মসজিদ নয়, এটা কোনো বিজাতিদের মসজিদ নয়, এটা ইসরায়েল কখনো এটা দখল করতে পারবে না, ঠিক কিনা? ইসরায়েল সৈন্য সারা বিশ্ব যদি এক হয়েও আমাদের এই মসজিদে আকসা দখল করতে চায়, মুসলমানদের প্রতিটি দেহে রক্ত থাকা পর্যন্ত আমরা কখনো দখল করতে দিব না, ঠিক কিনা? এদেরকে আমরা সারা দেশ থেকে তাড়িয়ে দিতে হবে ইনশাআল্লাহ। আজকে সারা দেশের মধ্যে স্লোগান হচ্ছে, আমরা ইসরায়েলি পণ্য যে কোনো স্থানে আমরা এখান থেকে উঠিয়ে দিতে চাই ইনশাআল্লাহ। মুসলমানের তাজা রক্ত যেখানেই পড়বে সেখানেই উন্নতি হবে ইনশাআল্লাহ। এই ফিলিস্তিনের মসজিদ কখনো এরা দখল করতে পারবে না ইনশাআল্লাহ। যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ। মানুষের একটা কোনো ব্যক্তির যদি মাথা ব্যথা হয়, তার পুরো শরীর মনে হয় যেন ব্যথা করে, ঠিক কিনা? ইসরায়েল সৈন্য ফিলিস্তিনের উপর আক্রমণ করতেছে, মনে হয় যেন সারা বিশ্বের মুসলমানদের দেহের মধ্যে আক্রমণ করে, ঠিক কিনা? যে যেখানেই থাকি না কেন, সারা বিশ্ব থেকেই আমরা ইসরায়েলদের বিপক্ষে আন্দোলন করেই যাব। ইসরায়েল কখনো আমাদের বাইতুল আকসা দখল করতে পারবে না ইনশাআল্লাহ। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করেছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
এ পর্যায়ে আমাদের মাঝে আখেরি বক্তব্য নিয়ে আসছেন মাওলানা হোসেন আহমদ সাহেব, মাওলানা হোসেন আহমদ সাহেব।